Hello students, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব কবি শ্রীজাতর লেখা অন্ধকার লেখাগুচ্ছের 14 সংখ্যক কবিতাটি। কবিতায় যাওয়ার আগে কবি সম্পর্কে দু এক কথা জেনে নেব। কবি শ্রীজাত বাংলা কবিতার জগতে উজ্জ্বল একটি নাম। 1975 সালে তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন। তাঁর পুরো নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। কবিতার প্রতি তাঁর আগ্রহ কিশোর বয়স থেকেই। তিনি একালের বিশিষ্ট কবিদের মধ্যে অন্যতম। কবিতার পাশাপাশি আধুনিক বাংলা সিনেমার গানের গীতিকার হিসেবেও খ্যাতি অর্জন করেছেন। তার প্রথম কাব্যগ্রন্থ শেষ চিঠি এবং 2014 সালে কর্কটক্রান্তির দেশ কাব্যগ্রন্থের জন্য বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিলেন। কবি শ্রীজাতর লেখা অন্ধকার লেখাগুচ্ছে 26টি কবিতা আছে। এর মধ্যে 14 সংখ্যক কবিতাটি তৃতীয় সেমিস্টারের জন্য পাঠ্য। এই কবিতাটি প্রকাশিত হয়েছিল 2015 সালে। সেই সময়ে দাঁড়িয়ে কবি উপলব্ধি করেছিলেন যে এ দেশ জুড়ে সাম্প্রদায়িকতা ও ধর্মীয় মৌলবাদ মানবতার অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। চেতনার অন্ধকারে আমরা আচ্ছন্ন। সেই অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতি ও বিভাজনমূলক মানসিকতার বিরুদ্ধে কবি তাঁর কলমের দ্বারা প্রতিবাদ জানিয়েছেন এই কবিতার মাধ্যমে। এই কবিতার মধ্য দিয়ে কবি বলতে চেয়েছেন, প্রকৃত ধর্ম কখনো দখলের শিক্ষা দেয় না, বরং সহাবস্থানের পথ দেখায়। কবিতাটি আলোচনা করতে গেলে সর্বপ্রথম বিশ্বকবি রবীন্দ্রনাথের একটি কবিতার লাইন এ প্রসঙ্গে আনা যেতে পারে। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। অর্থাৎ ধর্ম যখন মানুষকে মোহগ্রস্ত করে তখন তার সত্য জ্ঞান থাকে না, সে হয়ে ওঠে ধর্মান্ধ। সেই মানুষ হানাহানিতে লিপ্ত হয়ে অন্যকে আঘাত করে এবং নিজেও আহত হয়। সাম্যবাদী কবিতায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কবি এখানে সমস্ত প্রাতিষ্ঠানিক ধর্মকে এক সূত্রে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করেছেন। কিন্তু আমরা কি আজও পেরেছি সব ধর্মের মানুষ এক সূত্রে মিলিত হতে? লালন শাহ ফকিরের গানে আমরা জেনেছি মানবতার ধর্মই হল মানুষের প্রধান ধর্ম। আমরা যেমন ঈশ্বরকে পাওয়ার জন্য উপাসনা করি, বাউলদের কাছে পরম কাঙ্ক্ষিত বিষয় হল মনের মানুষ। বাউল ধর্মে মানুষকে ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয়েছে।
আজকে যে কবিতাটি আমরা পড়ব সেই কবিতাটিরও মূল সুর মানবতা, অর্থাৎ প্রাতিষ্ঠানিক ধর্ম বড় নয়, মানবতাই হলো শ্রেষ্ঠ ধর্ম। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় কবি শ্রীজাত বলতে চেয়েছেন যে প্রকৃত ধর্ম কোনো নির্দিষ্ট নিয়ম বা গোঁড়ামির মধ্যে সীমাবদ্ধ নয়। প্রকৃত ধর্ম হলো একজন মানুষের কাজ, আত্মবিশ্বাস ও জীবনযাত্রার প্রতি তার একাগ্রতা। এই কবিতায় কবি বিভিন্ন মহান ব্যক্তির কথা উল্লেখ করেছেন যারা তাদের নিজ নিজ ক্ষেত্রে অনন্য ছিলেন। কবিতার প্রথমেই কবি বলছেন আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। এই আব্দুল করিম খাঁ ছিলেন উত্তরপ্রদেশের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী। জন্মসূত্রে মুসলমান ঘরের সন্তান হওয়া সত্ত্বেও বিশ্ববাসীর কাছে তিনি একজন সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিতি লাভ করেন। তাই একজন ইসলাম ধর্মাবলম্বী হিসেবে নয়, তার কাছে গানই ছিল প্রকৃত ধর্ম। পরের লাইনে বলছেন আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। দিগন্ত, দিক যোগ অন্ত, অর্থাৎ দূরত্বের শেষ সীমা, যেখানে আকাশ ও পৃথিবী মিলিত হয়েছে সেই দিগন্তের কথা বলা হয়েছে। এই আইনস্টাইনের পুরো নাম ডক্টর আলবার্ট আইনস্টাইন। তিনি জার্মানিতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি মূলত আপেক্ষিকতার তত্ত্ব এবং ভর শক্তি সমতুল্যতার সূত্র E = mc² আবিষ্কারের জন্য বিখ্যাত। তিনি 1921 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। এই আইনস্টাইন জন্মসূত্রে ইহুদি হওয়া সত্ত্বেও তার ধর্ম ছিল কিন্তু নতুন কিছু আবিষ্কার করা। সেজন্যই বোধহয় কবি বলতে চেয়েছেন আইনস্টাইনের ধর্ম ইহুদি নয়, আইনস্টাইনের ধর্ম হলো দিগন্ত পেরোনো, একটা আবিষ্কারের পর আর একটা আবিষ্কার, নতুন কিছু সন্ধান। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, অর্থাৎ সত্যের বিবরণ বা সত্যের পক্ষে কথা বলা। কবির হলেন একজন ভক্তিবাদী সাধক। জনশ্রুতিতে জানা যায় যে তিনি এক ব্রাহ্মণ বিধবার ঘরে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে একটি মুসলিম পরিবারে লালিত পালিত হন। তিনি রামানন্দের শিষ্য ছিলেন। কবিরের উদ্দেশ্য ছিল এমন একটি প্রেমের ধর্ম প্রচার করা যা সকল বর্ণ ও ধর্মের মানুষকে একত্রিত করবে। কবিরের লক্ষ্য ছিল হিন্দু ও মুসলমানদের একত্রিত করা এবং তাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা। কবির সবসময় সত্য ও মানবতার কথা বলেছেন। তার ধর্ম ছিল সত্যবাদিতা। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, অর্থাৎ বাতাস কখনো থেমে থাকে না, তার কাজ সবসময় বয়ে চলা। তাই বাতাসের ধর্ম হলো কখনো না থামা। ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা।
এই ভ্যান গগ ছিলেন ডাচ অর্থাৎ নেদারল্যান্ডের একজন বিখ্যাত চিত্রশিল্পী, যার পুরো নাম ভিনসেন্ট উইলেম ভ্যান গগ। তার ছিল ছবি আঁকার প্রতি বাড়তি আগ্রহ ও উন্মাদনা। তার ধর্মই ছিল ছবি আঁকা। ছবির মধ্য দিয়ে তিনি প্রকৃতি ও মানবতাকে স্পর্শ করেছেন। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। এই গার্সিয়া লোরকা ছিলেন স্প্যানিশ সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। তিনি সাধারণ মানুষের অধিকারের স্বপ্নকে সমর্থন করতেন। তাই তার কবিতায় সবসময় মানবতার জয়গান করা হয়েছে। তার আসল ধর্ম হল কবিতা রচনা করা। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন রাশিয়ার একজন মার্ক্সবাদী ও কমিউনিস্ট রাজনীতিবিদ। শ্রেণীহীন, শোষণহীন সাম্য সমাজ ব্যবস্থার নতুন নতুন স্বপ্ন দেখান লেনিন। মানুষের অধিকার প্রতিষ্ঠাই ছিল তার একমাত্র ধর্ম। লেনিন বিপ্লবের মাধ্যমে সমাজ বদলাতে চেয়েছিলেন। তার ধর্মই ছিল পতাকা উত্তোলন করে নতুন পথ দেখানো। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। ভস্ম শব্দের অর্থ ছাই, চরিত কথার অর্থ রচনা বা তৈরি করা। অর্থাৎ কবি বলতে চেয়েছেন আগুনের ধর্মই হলো সব কিছুকে পুড়িয়ে ছারখার করে দেওয়া। তারপর কবি বলছেন এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। অর্থাৎ এই পৃথিবীতে এত রকমের ধর্ম, এত রকমের বিশ্বাস, তবু সবাই একসঙ্গে বাস করে। এ ওকে, সে তাকে আরও জায়গা করে দেয়। অর্থাৎ এত ভিন্ন ভিন্ন আদর্শ, বিশ্বাস, ধর্ম থাকা সত্ত্বেও কেউ কারো পথে বাধা সৃষ্টি না করে একে অপরের পাশে থেকে নিজস্ব পথে এগিয়ে চলেছে, একে অপরের জন্য জায়গা করে দিচ্ছে। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? যখন সবাই সবার মতো করে এগিয়ে চলেছে আপন বিশ্বাসে, তখন তুমি কেন নিজের ধর্মকে সবার উপরে তুলে ধরতে চাও? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? অর্থাৎ তুমি যদি তোমার ধর্মকে শ্রেষ্ঠ বলে দাবি করো, তাহলে তোমার ধর্মের নামে অন্য ধর্মের প্রতি কেন এত বিদ্বেষ, কেন এত হিংসা? তাহলে এটা অপব্যয় বা ভুল পথে সময় নষ্ট ছাড়া আর কিছু নয়। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, জেনেও সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। যে তোমাকে ধর্মের নামে বলে ধর্ম মানে দখল করা, আধিপত্য বিস্তার করা, সে আসলে ভুল শেখাচ্ছে। সেটা ধর্ম নয়, প্রাতিষ্ঠানিকতা বা ধর্মীয় গোঁড়ামি। কারণ প্রকৃত ধর্ম কখনো দখল বা লড়াই শেখায় না, বরং মানুষের কল্যাণের জন্য কাজ করতে বলে। প্রকৃত ধর্ম কখনো হিংসা, হানাহানি বা অন্যকে ছোট করতে পারে না। যে ধর্ম অন্যের পথ আটকাতে চায় সেটা আসলে ধর্ম নয়, সেটা শুধু গোঁড়ামি। তাই আমাদের ধর্ম নিয়ে অহংকার না করে পরস্পরের পথকে সম্মান করা উচিত। সত্যিকারের ধর্ম হলো নিজের কাজে শ্রেষ্ঠ হওয়া, অন্যকে ভালোবাসা এবং দখলের বদলে সবার জন্য জায়গা করে দেওয়া। সবশেষে কামিনী রায়ের একটি বিখ্যাত কবিতার লাইন দিয়ে আজকের আলোচনা শেষ করব। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ভালো থেকো, সুস্থ থেকো, অপরকে ভালো রেখো।